সিরাতে মুস্তাকিম, নবীজির পথে হাঁটি, পর্ব ৯। তায়েফের কান্না, একটি বেদনার সফর আর আকাশের সান্ত্বনা। মক্কার জুলুম সীমা ছাড়িয়েছে। তাওহিদের ডাক কুরাইশদের চোখে হয়ে গেছে অপরাধ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটি আশ্রয়ের খোঁজে তাকিয়ে আছেন, আল্লাহর পক্ষ থেকে আসে এক ইশারা, তায়েফ যাও, হয়তো হৃদয়ের দরজা খুলবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে নিলেন তার বিশ্বস্ত সাথী জায়েদ ইবনে হারিস রদিয়াল্লাহুকে। তারা রওনা হলেন পায়ে হেঁটে, প্রায় ৮০ কিলোমিটার পথ। তপ্ত রোদ, ক্লান্ত পা, তবু হৃদয়ে ছিল অটুট ভরসা। তায়েফের নেতা ছিল তিন ভাই, আব্দুল ইয়ালিল, মাসুদ ও হাবিব। তাদের সামনে দাঁড়িয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আল্লাহর রসুল, এসেছি যেন তোমরা তাওহিদকে চিনো, শিরক থেকে ফিরে আসো। কিন্তু তারা শুধু না করেই ক্ষান্ত হয়নি। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করল। একজন বলল, আল্লাহ কি তোমাকে ছাড়া আর কাউকে পায়নি পাঠানোর জন্য? আরেকজন বলল, আমি তো কাবার পর্দা ছিঁড়ে ফেলব যদি তুমি সত্যি নবী হও। এরপর শহরের লোকজনকে উস্কে দেওয়া হল। রাস্তার দুই পাশে দাঁড় করানো হল উচ্ছৃঙ্খল ছেলেপুলে, যারা গালাগাল করল, পাথর ছুড়ল। মহান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা ফেটে রক্তে ভিজে গেল জুতা। রক্ত গড়িয়ে নামল তার গা বেয়ে, আর তার হৃদয়ে জমল গভীর কষ্ট। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ শহর থেকে বেরিয়ে এলেন, এক বাগানের পাশে আশ্রয় নিলেন। সেই বাগান ছিল উতবা ও সাইবা নামক দুই কুরাইশের। তারা দূর থেকে এই দৃশ্য দেখে মায়ায় বিগলিত হল। তারা পাঠালেন এক খ্রিস্টান দাস, আদ্দাস নামে। আদ্দাস এলো এক থালা আঙুর নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিসমিল্লা বলে খাওয়া শুরু করলেন। আদ্দাস চমকে উঠল, আরবরা তো এমন শব্দ বলে না। তিনি জিজ্ঞেস করলেন, আপনি কোথা থেকে এসেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি নবুয়তপ্রাপ্ত একজন ব্যক্তি, যার পূর্বসূরি ছিলেন ইউনুস ইবনু মাত্তা। আদ্দাস চমকে উঠল, বলল, তিনি তো আমার নবী, আপনি কিভাবে তাকে চেনেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমিও একজন নবী যেমন তিনি ছিলেন। আদ্দাস অশ্রুসিক্ত চোখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা ও হাত চুমে বলল, আপনি আল্লাহর একজন সত্যিকারের রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাগানের ছায়ায় দাঁড়িয়ে তার রবের দরবারে হাত তুললেন নম্র হৃদয়ে অশ্রুভেজা কণ্ঠে, হে আল্লাহ, আমি আমার দুর্বলতা, ক্ষমাহীনতা আর মানুষের কাছে তুচ্ছ হয়ে যাওয়ার কারণে আপনার কাছে ফরিয়াদ করছি। এই বিখ্যাত দোয়া, দোয়ায় তায়েফ, ইতিহাসের শ্রেষ্ঠ প্রার্থনাগুলোর একটি। তারপর আল্লাহ আসমান দিয়ে পাঠালেন মালাইকাদের। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে রাসূল, আপনি নির্দেশ দিলে এই দুই পাহাড়ের মাঝে তায়েফকে চূর্ণ করে দেব। কিন্তু কি বললেন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? না, আমি চাই এদের বংশধরদের কেউ যেন ঈমান আনে, আল্লাহর প্রতি একত্ব ঘোষণা করে। এই হলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাথরে জর্জরিত হলেও তার হৃদয় ভালোবাসায় পূর্ণ। ঘৃণার জবাবে তিনি দেন দোয়া, আঘাতের বদলে দেন আশা। তায়েফ ব্যথা দিয়েছে, কিন্তু সেই ব্যথা আজ ইতিহাসের স্নিগ্ধ শিক্ষা। এক নবীর ধৈর্য, তার দয়া, তার উত্তম চরিত্র আজও অন্ধকারে পথ খুঁজে ফেরা হৃদয়গুলোকে দেয় আলো। আপনি শুনছিলেন সিরাতে মুস্তাকিম – নবীজীর পথে হাঁটি, পর্ব ৯, মাসুম বিল্লার কলমে।